যতক্ষণ না পর্যন্ত ব্রিজ দিয়ে যেতে দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে উঠব না। ভিন জেলাতে যাওয়ার প্রধান দুটি ব্রিজ বন্ধ, আর সেই বন্ধ ব্রিজ চালুর দাবিতে দাসপুর খুকুড়দহ রাজ্য সড়কের ওপর শুয়ে পড়লেন ট্রাক মালিকেরা। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার খুকুড়দহ এলাকায়। জেলার ইতিমধ্যেই দুটি প্রধান ব্রিজ বন্ধ রয়েছে। একটি হলো মেদিনীপুরের কাঁসাই নদীর মোহনপুর ব্রিজ এবং তার সঙ্গে দাসপুরের খুকুড়দহ এলাকার খুকুড়দহ ব্রিজ। ব্রিজ বন্ধ থাকার ফলে পশ্চিম মেদিনীপুর থেকে ট্রাক ঘুরপথে যেতে হচ্ছে কলকাতা সহ বিভিন্ন জায়গায়। ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন ট্রাক মালিকরা। তাদের দাবি, অতিরিক্ত খরচ বহন করতে হচ্ছে তাদের। দ্রুত ব্রিজ চালুর দাবি নিয়ে পথে নামলো ট্রাক মালিকেরা। আর এই নিয়ে অবরোধকারী এক ট্রাক মালিক প্রদীপ মণ্ডলের কি বক্তব্য শুনব।
চালু থাকে, স্বাভাবিক অবস্থায় থাকে, সেইটা করুক।
Paschim Medinipur district truck operators welfare অ্যাসোসিয়েশনের ডাকে আজকে আমাদের জেলার বিভিন্ন প্রান্তের ট্রাক মালিকরা এখানে উপস্থিত হয়েছে।
আপনারা জানেন সরকার কালা বাহাদুরের মতন বাহাদুরি করছেন, কিন্তু সুব্যবস্থা কিছু করছেন না।
মূলত আমাদের জেলার দুটি মূল ব্রিজ, মোহনপুর ব্রিজ এবং খাকুড়দহ ব্রিজ, যা এই আমাদের পূর্ব পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম এই দুটি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের গুরুত্বপূর্ণ সেতু।
একথা আমাদের মাননীয় জেলা সম্পাদক প্রদীপবাবু আগেই বলে গেছেন। তাই আমাদের দাবি, আগামী দিনে যদি এই সমস্যার সমাধান না হয়, সাত দিনের মধ্যে আমরা যদি কোনো সমস্যা না পাই, তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন যেতে আমরা বাধ্য হব।
সেই জেলা এই দুটি গুরুত্বপূর্ণ সেতু, এগুলো আমাদের মোহনপুর ব্রিজ তিন বছর বন্ধ আছে আর খুকুড়দহ ব্রিজটা রিসেন্ট বন্ধ করে দেওয়া হলো। এর ফলে কি হচ্ছে, আমাদের যারা হেভি ভেহিকেলস গুডস, আমরা ভারী যানবাহনগুলো আর এই জেলাতে ব্যবসা করতে পারছি না, কারণ আমাদেরকে দুশো কিলোমিটার ঘুরপথে যেতে হচ্ছে।
সেই জন্য আজকে সর্বস্তরের জনসাধারণের কাছে আমরা ক্ষমা প্রার্থী যে আজকে আপনাদের হয়তো একটু অসুবিধে হচ্ছে ঠিকই, কিন্তু আমাদের দিকটা ভেবে দেখার অনুরোধ করব।
দুশো কিলোমিটার ঘুরপথে যাওয়ার ফলে আমাদের ডিজেল সময় দুটোই যাচ্ছে, যার ফলে আমরা ব্যবসায় আর টিকে থাকতে পারছি না।
এক একটা গাড়ির কিস্তি এক একদিন দুই থেকে তিন হাজার টাকা পড়ছে।
আমরা রোড ট্যাক্স দিচ্ছি, টোল ট্যাক্স দিচ্ছি, সমস্ত কিছু দিচ্ছি।
একটা চোদ্দ টাকার গাড়ির কিস্তি নব্বই হাজার থেকে এক লাখ টাকা পার মাসে, প্রতি মাসে প্রায় তিন হাজার থেকে চার হাজার টাকা পার দিন দৈনিক যদি তাকে রোজগার করতে হয়, তার চেয়ে আগামী দিনে গত দিনে যে খরচ ছিল তার চেয়ে চার হাজার টাকা খরচ দৈনিক বেড়ে গেছে।
আমরা চাই ইমিডিয়েট এই দুটি ব্রিজকে চালু করে দেওয়া হোক। আর যদি চালু না করা যায় তাহলে অন্তত ব্রিজের পাশে অস্থায়ী নিচে রাস্তা করে দেওয়া হোক। যেভাবে বীরভূম জেলাতে তিলাপাড়া ব্যারেজে আপাতত অস্থায়ী রাস্তা তৈরি হয়েছে, সেরূপ আমাদের জেলাতেও তৈরি হোক, এটা আমরা দাবি রেখেছি।
একটা গাড়িকে আরামবাগ আসতে হলে সেই সিঙ্গুর হয়ে বর্ধমান হয়ে ঘুরে আসতে হচ্ছে।
এছাড়াও আমাদের বক্তব্য যে মোহনপুর ব্রিজ ইমিডিয়েট, যেটা ডিএম স্যার বলেছে যে পঁয়ত্রিশ টন করে দিবে, কিন্তু আজ পর্যন্ত উনি বলছেন কাঁটা বসিয়ে তারপরে হবে।
এমনি টোল আর তেল করে প্রায় পাঁচ থেকে সাত হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে।
তো আমরা মাননীয় জেলা শাসককে বলতে চাই, পঁচিশ টন যে এখন গাড়ি পেরাচ্ছে সেখানে আপনি কোন কাঁটায় দেখে পার করছেন, সেই কাঁটাতেই পঁয়ত্রিশ টন দেখে পার করিয়ে দেন।
তাই আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে। আগামী দিনে যদি এর সুষ্ঠু সমাধান না হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
আর নচেত অযথা এই ধরনের হয়রানি আমাদেরকে করে লাভ নেই, কারণ ব্রিজের নামে কোটি কোটি টাকা এখানে লুট চলছে।
তার প্রতীকী হিসেবে আজকে আমরা এই খুকুরদহ সমবেত হয়েছি। আমি এই আর আলোচনা বাড়াবো না।
পশ্চিম মেদিনীপুরে ব্রিজ সংস্কারের নাম করে এক একটা ব্রিজে বহু টাকা লুট চলছে।
এখানে বিভিন্ন দূর থেকে, আমাদের জেলার বাইরে থেকে, বীরভূম, বাঁকুড়া, আরামবাগ, হুগলি, এখান থেকে প্রতিনিধিরা এসেছেন বিভিন্ন সংগঠনের।
মোহনপুর ব্রিজে প্রথমে বললো পঁচিশ টন পাসিং, কিন্তু আজ পর্যন্ত কোনো লোড টেস্ট হলো না, কিছু হলো না, এখন হঠাৎ করে পঁয়ত্রিশ টন হয়ে গেল।
আমি তাদের ধন্যবাদ জানাবো। সেই সঙ্গে আমার বর্তমানে বীরভূম জেলার লড়াকু নেতা হানাস আহমেদ এখানে উপস্থিত হয়েছেন, আমি তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
তো আপনি বলুন, লোড টেস্ট বা কোনো রিপোর্ট ছাড়া কি করে ওনারা পঁয়ত্রিশ টন করে দেওয়া হলো? তার মানে এটা একটা চক্রান্ত ছিল। তো এই চক্রান্ত যাতে বন্ধ করে সমস্ত গাড়ি মালিকদের জন্য ব্রিজগুলি খুলে দেওয়া হয়, তারই দাবির জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
আপনার নাম?
প্রদীপ মন্ডল, সম্পাদক, Paschim Medinipur district truck operators welfare association.
কতক্ষণ চলবে এই পথ অবরোধ?
আমাদের অবরোধ চলবে, প্রতীকী অবরোধ আছে, আমাদের এক ঘন্টার উপর চলবে।
এরই প্রতিবাদে দাসপুরের ট্রাক মালিকরা নিজেদের সংগঠনের ব্যানার হাতে নিয়ে রাস্তার উপর শুয়ে পড়েন। সে ভিডিও আমরা দেখব।
কোনো কিছুই করেনি, চুপচাপ বসে দেখছেন যে এখান থেকে গাড়ি ব্যবসাটা শেষ হয়ে যাক। হয়তো উনি চাচ্ছেন হেলিকপ্টার করে হয়তো এখানে আমাদের
যতক্ষণ না পর্যন্ত আমাকে ব্রিজ ছাড়া হয় ততদিন আমরা মানে এখান থেকে উঠবো না। আমরা এইভাবেই না খেয়ে না দিয়ে না জল খেয়ে আমরা শুয়ে থাকবো।
জেলা শাসক কোনো কিছুই করেনি, চুপচাপ বসে দেখছেন যে এখান থেকে গাড়ি ব্যবসাটা শেষ হয়ে যাক। হয়তো উনি চাচ্ছেন হেলিকপ্টার করে হয়তো এখানে আমাদের মাল পাঠাবেন, আমাদের পরিবহন ব্যবস্থা না থাকলেও চলবে। কিন্তু আমরা যেটুকু জানি আমাদের পরিবহন।
ভারত সভা হলে একটা আমাদের ট্রাক মালিক অ্যাসোসিয়েশনের সভা হয়েছিল, সেখানে মাননীয় মন্ত্রী
থেকে লোক ডেকে আমরা আগামী এক সপ্তাহ দিনের এক সপ্তাহ পরে অনিশ্চিতকালে ধর্মঘট এখানে করব। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।
দুই সপ্তাহ আগে মেদিনীপুরের মোহনপুর ব্রিজের ওপর একইভাবে বিক্ষোভ দেখিয়ে অবরোধ করে বিক্ষোভ করেছিলেন তারা। পুনরায় একই ঘটনা এবার দাসপুরে। ঘটনাস্থলে পৌঁছায় দাসপুর থানার পুলিশ। ঘাটাল দাসপুর রাজ্য সড়ক যা কলকাতার সাথে সংযোগ হয়েছে, সেই রাজ্য সড়কে দীর্ঘ অবরোধে যানজট তৈরি হয়, ফলে চরম সমস্যার মধ্যে পড়েন যাত্রী থেকে শুরু করে ছাত্রছাত্রীরা। এক যাত্রী কালীপদ মণ্ডল কি বলছেন শুনবো।
ইমিডিয়েটলি এখন আমাদের যাতায়াতের জন্য ব্যবস্থা করতে হবে, কেননা আমরা তো যে যার কাজের প্রফেশনে বেরিয়েছি, আমরা কতক্ষণ রুখে থাকবো? কোনো কারণবশত যদি মানে বিঘ্ন ঘটে তার মিউচুয়াল করুন, তার জন্য কি রাস্তা বন্ধ করে রাখবেন? জনসাধারণের তো ক্ষতি হচ্ছে এতে। আর ইমিডিয়েটলি এটা করার ব্যবস্থা করুন প্রশাসনকে।
আর এক পড়ুয়া সঙ্গীতা মান্না এই বিষয়ে কি বলছেন শুনবো।
কলেজে আমাদের আজকে এক্সাম আছে, তো বাস আটকে গেছে। কোনো কিছু না কিছু বলে এরকম করলে তো অসুবিধা হবে।
এক্সাম কোথায় রয়েছে?
হ্যাঁ, পাঁশকুড়া কলেজ।
এক্সাম কোথায় রয়েছে? কটার সময় এক্সাম?
দুটোতে।
এ বিষয়ে আমাদের প্রতিনিধি শাহজাহান আলীর একটি প্রতিবেদন দেখে নেব।
ভিন জেলাতে যাওয়ার প্রধান দুটি ব্রিজ বন্ধ রেখেছে প্রশাসন বিভিন্ন কারণে। তাই অন্য পথে ঘুর পথে তাদের গন্তব্যে পৌঁছতে মোটা টাকা বেশি খরচ করতে হচ্ছে ট্রাক মালিক ও চালকদের। এরই প্রতিবাদে রাস্তায় শুয়ে অবরোধ করে বিক্ষোভ দেখালেন ট্রাক মালিকেরা পশ্চিম মেদিনীপুরের দাসপুর এলাকাতে। জানা গিয়েছে, দাসপুরের খুকুরদহ এলাকার একটি ব্রিজ যা অন্যান্য জেলার সাথে প্রধান রাস্তার সাথে সংযোগ করেছে, সেই ব্রিজটি দুর্বল অবস্থার কারণে বা বিভিন্ন জটিলতার কারণে প্রশাসনের পক্ষ থেকে ভারী গাড়ি চলাচলের ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। একইভাবে পশ্চিম মেদিনীপুরের অন্য প্রান্তে রয়েছে যে মেদিনীপুর থেকে খড়গপুরের সংযোগকারী কংসাবতী নদীর ওপরে ষাট নাম্বার জাতীয় সড়ক সংযোগকারী একটি সেতু মোহনপুর ব্রিজ, সেটিও বন্ধ রয়েছে প্রায় তিন বছর ধরে বন্ধ রয়েছে বলা ভালো।
সেখানে ভারী গাড়ি চলাচলের ক্ষেত্রে শুধু বন্ধ রয়েছে, অর্থাৎ পঁচিশ টনের মতো গাড়িগুলিকে যাতায়াতের ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে দুটি সেতুতে। তার কারণ সেতুগুলির দুর্বল পরিস্থিতি রয়েছে, আর সেই কারণে যে কোনো সময় যদি এতে বড় বিপত্তি ঘটে, বড় যাতায়াতের ক্ষেত্রে একটা বিঘ্ন ঘটবে, প্রশাসনের কাছে বড় মাথা ব্যথার কারণ হয়ে যাবে। সেই কারণে এই দুটি সেতুতে দীর্ঘ সময় ধরে ভারী গাড়ি চলাচলের ক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আর তারই প্রতিবাদে লরি চালকেরা নিজেদের অ্যাসোসিয়েশনের ব্যানারে এই প্রতিবাদে সামিল হলেন। ইতিপূর্বে কয়েকদিন আগেই মেদিনীপুর শহরের সংলগ্ন ওই মোহনপুর ব্রিজের ওপরে তারা শুয়ে প্রতিবাদ বিক্ষোভ দেখিয়েছিলেন। অনুরূপভাবে এবার খুকুড়দহ ব্রিজের কাছেই তারা রাস্তার উপরে শুয়ে প্রতিবাদ বিক্ষোভ দেখালেন ট্রাক মালিকেরা। তাদের দাবি, প্রশাসনের এই সিদ্ধান্তের ফলে তাদের ভারী গাড়িগুলি বা বড় লরিতে প্রচুর মাল যেগুলিতে থাকে সেগুলি গন্তব্যে পৌঁছাতে মোটা টাকা খরচ করতে হচ্ছে, যা তাদের লোকসান হচ্ছে। কবে এটা স্বাভাবিক হবে তা নিয়ে কোনো নিশ্চিত বার্তা এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয়নি। যে কারণে অনিশ্চয়তাকে সামনে রেখেই তারা বিভিন্ন জায়গা থেকে ক্রমশই লোকসান করে চলেছেন। তাই তাদের দাবি, তারা ভেবেছিলেন যে এই লোকসান হয়তো কয়েকদিনের মধ্যেই সমাধান হয়ে যাবে, কিন্তু সেটি সমাধান না হওয়াতে দীর্ঘসূত্রিতার কারণে প্রতিবাদ দেখিয়ে তারা খুকুড়দহ এলাকায় রাস্তার উপরে শুয়ে বিক্ষোভ দেখালেন। এর জেরে দীর্ঘ যানজট পরিস্থিতি তৈরি হয়, পরে সেখানে সামাল দেয় দাসপুর থানার পুলিশ। তবে এর মাধ্যমে ট্রাক মালিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে প্রতিবাদ তা কিন্তু জেলা প্রশাসনের কাছে পৌঁছে গিয়েছে। ইতিমধ্যেই জেলা শাসক খুরশেদ আলী কাদরি তিনি জানিয়েছেন, ইতিমধ্যেই পুলিশ ও পরিবহন দপ্তরের সঙ্গে বৈঠক করে মোহনপুর ব্রিজে যাতে আরও খানিকটা শিথিলতা দেওয়া যায় তার প্রসেস শুরু হয়েছে। তার কারণ ওই ব্রিজটি একমাত্র গুরুত্বপূর্ণ সংযোগ সেতু পশ্চিম মেদিনীপুরের ষাট নম্বর জাতীয় সড়কে, ফলে দ্বিতীয় বিকল্প না থাকায় তার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হয়েছে। তবু বৈঠক করে যাতে খানিকটা শিথিলতা দেওয়া যায় আরও, যাতে পঁচিশ টনের মতো গাড়িগুলিকে যাতায়াত করতে অনুমতি দেওয়া যায়, সেজন্য প্রয়োজনীয় পরিকাঠামো তৈরি করা হচ্ছে এবং বৈঠক করা হচ্ছে পূর্ত দপ্তর, পরিবহন দপ্তর এবং পুলিশ প্রশাসনের সঙ্গে। তবে ততক্ষণ পর্যন্ত এই লরি চালকদের কিন্তু বিভিন্ন জায়গায় ঘুর পথে যাতায়াত করতে হচ্ছে।
দেখতে থাকুন aaj tak bangla. আমাদের ভিডিওসগুলি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।